আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে আমার ছোট ভাইয়ের বিয়ে। হঠাৎ ভাইয়ের বিয়ে, তাই কোনো পরিকল্পনা ছাড়াই হঠাৎ বিয়ে, তাই যা ছিল তাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই তো কি কিছু বাজার টাজার চলে আসছে, যা দিয়ে আমরা ডেকোরেশন করব বিয়ের হলুদের। এই তো কি পান সুপারি, আসলে বিয়েতে পান সুপারি না হলে চলে না। আঙ্গুর যা দিয়ে সাজানো হবে, গায়ে হলুদের ডেকোরেশন চলবে। এই তো কি একটা লাউ দিয়ে তৈরি করা হলো নৌকা, খুবই সুন্দর ছিল। এটা আমার ছোট বোন করেছে এবং আমার আম্মা দুইজনে মিলে। এই তো নিজে সাজবো বলে একটু নিজেকে একটু গুছিয়ে নিলাম। আর আমাদের বাসাটাকে সাজানো হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল আমাদের বাসাটা। বিয়েতে আসলে বাসা না সাজালে আসলে বিয়ে বিয়ে কোনো ফিল হয় না এবং গান হচ্ছিল, খুব ভালো ছিল। সব মিলিয়ে করলাম কীভাবে কেটে গেল সেই 15ই আগস্টের বিয়ে। এই তো কি হলুদ সন্ধ্যা, গায়ে হলুদ, ভাইয়ের গায়ে হলুদ পায়েস করলাম, একটা কেক অর্ডার করেছিলাম আর ডেকোরেশন করেছে আমার ছোট বোন, পুটিং করেছিলাম। আমাদের জামাই আসছে গায়ে হলুদের স্টেজে বসবে বলে আমরা সবাই মিলে তাকে নিয়ে যাচ্ছি একটা ওড়না দিয়ে। আমি ছিলাম, আমার ছোট ভাইয়ের বউ ছিল, আমার কাজিনরা ছিল, আমার বোন ছিল, সবাই মিলে চলে এলাম, আমার মেয়ে। এই তো কি আব্বার আম্মা মিলে ভাইয়ের কেক কাটতেছে, টুনটুনি আমার বসে আছে, আনায়া। এই তো কি আমার আম্মা তাকে হলুদ দিচ্ছে, খাইয়ে দিচ্ছে। এবার আমার আব্বু তাকে একটু হলুদ দিয়ে দিবে। আসলে বাপ মার জন্য এটা একটা অনেক বড় পাওয়া, ছেলের বিয়ে। তো এই তো কি সব শেষে আমরা এখন তাকে খাবার দিব। খাবার হচ্ছে আস্ত একটা মুরগি বিরিয়ানি, তার প্রিয় বিরিয়ানি এবং কিছু বড়া টড়া দিয়ে। ব্যাচেলার পার্টি আমার ভাইয়ের। ব্যাচেলার পার্টি করছে তার বন্ধু ছোট ভাইদের নিয়ে। আমরা চলে গেলাম সরাসরি আসলে বিয়েতে। তেমনভাবে ভিডিওটা করতে পারিনি আমি, আসলে প্রচুর গরম ছিল, তার জন্য আসলে আমার ভিডিওটা করা হয়নি। এই তো কি আমরা সবশেষে এখন জামাই নামাচ্ছে তার জন্য অপেক্ষা করছি এবং জামাই নামানো হচ্ছে। গ্রামের বিয়ে, গ্রাম বিয়েটা ছিল সম্পূর্ণ গ্রামের মাঝে। আমার ভাইয়ের বিয়েটা হয়েছে গ্রামে, তাই খুব মজা ছিল। ফার্স্ট টাইম একটা অভিজ্ঞতা ছিল আমাদের, খুবই মজা ছিল। এই তো কি আমার ভাইকে খাবার দাবার খাওয়ানো হচ্ছে, তার ভাবিরা শালিরা এসে খাওয়াচ্ছে। তো এখানে তাদের বন্ধু ছিল, ভাই ছিল এবং দুলাভাই। তো বিয়ে পড়ানো হয়েছে, সবাই দোয়া ধরছে, দোয়া করা হচ্ছে। দোয়া শেষে এই তো কি আমার ভাইয়ের দোয়া টোয়া করা শেষে সবার দোয়া নিবে এখন। এখন মিষ্টি খাওয়ানোর পর্ব চলছে। আসলে আমরা বউটো নিয়ে বাসায় চলে এসেছি, ওইটুকু ভিডিও করা হয়নি। এই তো কি আমরা দুই হাজব্যান্ড ওয়াইফ একটু মজা করলাম বাসার সাজানো দেখে, তাই তাকে বললাম আসো একটা ভিডিও করা যাক, সে আসবে না। সবাই ভালো থাকবেন এবং বিয়েটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।